রাকাত বিতির ও মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করার নিয়ম। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, 3 রাকাত বিতির ও মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ার নিয়ম। প্রিয় দর্শক, 1 নম্বরে দেখতে পাচ্ছেন প্রথমেই নামাজের নিয়ত। 3 রাকাত বিতির ও মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ পড়ার নিয়ম একই রকম, তবে ছোট্ট দুটি পার্থক্য রয়েছে, ইনশাআল্লাহ নামাজের মধ্যে বলে দিব। নিয়ত হলো, আমি 3 রাকাত বিতির বা 3 রাকাত মাগরিবের ফরজ নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে পুরুষরা নাভির নিচে ও মহিলারা বুকের উপর হাত বাঁধবেন। দ্বিতীয়, অতঃপর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, যারা আরবি পারে না তারা এখান থেকে বাংলা উচ্চারণ দেখে নেবেন ইনশাআল্লাহ, আশা করি উপকৃত হবেন। 3 নাম্বার, অথবা শুধুমাত্র প্রথম রাকাতে সূরা ফাতিহার শুরুতে আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পাঠ করবেন, কিন্তু পরবর্তী কোনো রাকাতে আউযুবিল্লাহ পাঠ করবেন না, শুধু বিসমিল্লাহ পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে লক্ষ্য করেন, এরপর আমরা দেখতে পাচ্ছি 4 নম্বর। 4 নম্বরে কি করতে হবে? অতঃপর সূরা ফাতিহা পাঠ করবেন। 4 নম্বর সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। অতঃপর 5 নম্বর, 5 নম্বর আমরা যে কাজটি করব সে কাজটি হলো বিসমিল্লাহ সহকারে কোরআন মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তেলাওয়াত করবেন। মনে করেন সূরা নাসর পড়লেন, তাহলে বিসমিল্লাহ সহকারে আমাদের সূরাতুন নাসর পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। 6 নাম্বার, অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে সর্বনিম্ন তিনবার পাঠ করতে হবে। এরপর সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন এবং রব্বানা লাকাল হামদ এটা পড়বেন। অতঃপর 7 নাম্বার, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার পড়তে হবে, সর্বনিম্ন পাঁচবার, সাতবার, নয়বারও পড়া যায়, আপনার ইচ্ছা অনুযায়ী কমপক্ষে তিনবার পড়তে হবে। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়া একবার পাঠ করবেন। দোয়াটি পড়লে ভালো, তবে দোয়াটি না পড়লেও কোনো গুনাহ হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদায় দিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় পড়বেন। সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দ্বিতীয় বা দাঁড়িয়ে যাবেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এরপর 8 নাম্বার, দ্বিতীয় রাকাত শুরু হলো। দ্বিতীয় রাকাত শুরুতে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, আউযুবিল্লাহ ও সানা পড়বেন না, কারণ আউযুবিল্লাহ ও সানা শুধুমাত্র প্রথম রাকাতেই পড়তে হয়, দ্বিতীয় রাকাতে পড়তে হয় না। তাহলে এখন আমরা শুধু বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ব দ্বিতীয় রাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। অতঃপর 9 নাম্বার আপনার যে কাজটি করতে হবে সেটি হলো, অতঃপর বিসমিল্লাহ সহকারে কোরআন মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তিলাওয়াত করবেন। মনে করেন সূরা লাহাব পড়লেন, তো শুধু বিসমিল্লাহ বলে আমরা সূরা লাহাব পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অতঃপর 10 নম্বর আমাদের যেই তাসবিহগুলো পড়তে হবে সেই তাসবিহগুলো হলো, যখন আমাদের সূরা শেষ হয়ে যাবে অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, কমপক্ষে তিনবার পড়তে হবে। অতঃপর সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। অতঃপর রব্বানা লাকাল হামদ। এরপরে 11 নম্বর, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পড়বেন। দোয়াটি পড়া ভালো, তবে দোয়াটি না পড়লেও কোনো গুনাহ হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, যারা আপনারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে নেবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদায় দিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় পড়বেন। সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, পাঁচবার, সাতবার, নয়বারও পড়া যায়। কমপক্ষে এই তাসবিহটা তিনবার পাঠ করতে হবে। এরপরে লক্ষ্য করেন, 12 নম্বর, 12 নম্বরে সেজদা থেকে, এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে প্রথম বৈঠকের জন্য বসে যাবেন। আল্লাহু আকবার বলে প্রথম বৈঠকের জন্য বসে যাবেন। প্রথম বৈঠকে শুধু তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়বেন। সেই আত্তাহিয়াতু বা তাশাহুদ হলো সহি শুদ্ধ করে এখান থেকে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আত্তাহিয়াতু যারা বা তাশাহুদ আরবি পারে না তাদের জন্য বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি 13 নম্বর। 13 নম্বর আত্তাহিয়াতু পড়া শেষ হলে আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। কারণ 3 বা 4 রাকাত নামাজের প্রথম বৈঠকে শুধু আত্তাহিয়াতু পড়তে হয়, দুরূদ শরীফ ও দোয়া মাসুরা পড়তে হয় না। দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপর আমরা দেখতে পাচ্ছি 14 নাম্বার। 14 নম্বরে আমাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো বিশেষ দ্রষ্টব্য মনে রাখবেন, যদি নামাজটি হয় মাগরিবে 3 রাকাত ফরজ, তাহলে তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর আর কোনো সূরা পড়তে হবে না, সরাসরি রুকুতে চলে যাবেন। আর যদি 3 রাকাত বিতির নামাজ হয় তাহলে প্রতি রাকাতে রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হবে। সূরা পড়ার পর দুই হাত কান মহিলারা কাঁধ বরাবর উঠিয়ে আল্লাহু আকবার বলবে, দোয়া কুনুত পাঠ করতে হবে। প্রথমে একটি সূরা পড়ে নেই, মনে করুন সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অতঃপর 15 নম্বর, অতঃপর দুই হাত কান বরাবর, মহিলারা কাঁধ বরাবর উঠে আল্লাহু আকবার বলে পূর্বের ন্যায় হাত বেঁধে দোয়া কুনুত পড়বেন। অনেকে এটাকে উল্টা তাকবীর বলে। এরপর লক্ষ্য করুন দোয়া কুনুত। দোয়া কুনুত আমরা অনেকেই পারি না, যারা দোয়া কুনুত পারি না তাদের জন্য আরেকটি দোয়া রয়েছে। দোয়াটি সামনে আসিতেছে, প্রিয় দর্শক লক্ষ্য করেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। এটা হচ্ছে দয়া কুনুত। দয়া কুনুত যারা আরবিতে পারে না তাদের জন্য বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, প্রিয় দর্শক এখান থেকে লক্ষ্য করবেন। এরপর দেখতে পাচ্ছি আমরা 16 নাম্বার। এই 16 নাম্বারে আমরা কি শিখব? 16 নাম্বার হচ্ছে অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, কমপক্ষে তিনবার পড়তে হবে। অতঃপর সামি আল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবেন এবং রব্বানা লাকাল হামদ পড়বেন। 17 নম্বর যে আপনার যেই তাসবিহ তাহলিলগুলো পড়তে হবে সেই তাসবিহ তাহলিলগুলো হলো 17 নম্বর, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন। সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, কমপক্ষে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আ'লা। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পড়বেন। সেই দোয়াটি হলো দুই সেজদার মাঝখানে যে দোয়াটিকে বলা হয়, দোয়াটি পড়লে ভালো, তবে না পড়লে কোনো কি হবে না, গুনাহ হবে না। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় পড়বেন। সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। অতঃপর 18 নম্বর, 18 নম্বরে আমাদের কি করতে হবে লক্ষ্য করেন। এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে প্রথমে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু যারা পারেন না আমার সাথে বলে বলে আপনিও শিখতে পারেন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা আরবি পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, তারা আপনারা বাংলাতে মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ, অথবা আমি যেভাবে বলেছি আপনারা আমার সাথে বলে বলে আপনারা পাঠ করতে পারেন ইনশাআল্লাহ। এরপরে আমরা অতঃপর দুরূদ শরীফ পড়বেন। আর তাহিয়াত বা তাশাহুদের পরে কি পড়তে হবে? দুরূদ শরীফ। আল্লাহুম্মা, যারা দুরূদ শরীফ পড়তে পারেন আমার সাথে সাথে বলে বলে আপনিও শিখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা দুরূদ শরীফ বাংলা পারেন না অথবা আমার সাথে সাথে বলে বলে শিখতে পারেন, অথবা বাংলা উচ্চারণ দেওয়া আছে বাংলা উচ্চারণ সহ শিখতে পারেন। এখন দোয়া মাসুরা, দোয়ায়ে দুরূদ শরীফের পরে দোয়ায়ে মাসুরা, সালাম ফিরানোর পূর্বে যে দোয়াটি পড়তে হয় সেই দোয়াটির নাম হলো দোয়ায়ে মাসুরা। এখন আমরা দোয়ায়ে মাসুরা পাঠ করব। প্রিয় দর্শক লক্ষ্য করেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
যারা আরবি দোয়া মাসুরা পারে না তারা এখান থেকে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, বাংলাতে শিখে নেবেন ইনশাআল্লাহ, অথবা আমার সাথে সাথে বলে বলে আপনিও শিখতে পারেন ইনশাআল্লাহ। 19 নাম্বার, আত্তাহিয়াতু দুরূদ শরীফ ও দোয়া মাসুরা পাঠ করার পর প্রথমে ডান দিকে অথবা বাম দিকে সালাম ফিরে নামাজ শেষ করবেন। সালামটি শুদ্ধ করে শিখে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার বলে ডান দিকে সালাম ফিরাবেন, দ্বিতীয়বার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ বলে ডান দিকে একবার বাম দিকে একবার সালাম ফিরিয়ে আপনি নামাজ শেষ করবেন। প্রিয় দর্শক, আজ আমাদের ক্লাসটি এই পর্যন্তই, নামাজ শিক্ষা ক্লাস। প্রিয় দর্শক, আমাদের এই আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। Al islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিন ভাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।